আজকের আমি বাড়িতেই বানাবো নরম তুলতুলে টেস্টি টেস্টি বনরুটি। তো তার জন্য আমি প্রথমে নিয়েছি এক কাপ মতন আটা, তারপরে আমি তিন চামচ চিনি, এক চামচ গুঁড়ো দুধ, লবণ আর দিয়ে দিয়েছি ইস্ট। ইস্টটা কিন্তু আমি এখানে এক চামচ দিয়েছি। তারপর একটা ডিম ভেঙে দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে মিক্সড করে নেব। তারপরে আমি কিন্তু হালকা উষ্ণ গরম জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। তারপরে ডোটাকে আমি দু ঘন্টা মতো রেস্টে রাখবো। দু ঘন্টা পরে দেখি এটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। তারপরে আমি হাতের সাহায্যে একটা ভালো করে চাপটা করে তারপরে চার টুকরো করে নিয়েছি। দেন আমি ভালো করে তেলে কড়াইতে দিয়ে তারপরে আমি ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নেব। আর দেখো এক মিনিট হতে না হতেই এটা কিন্তু আরও ডাবল হয়ে গেছে, একদম ফুলে একদম হয়ে গেছে পাউরুটির মতন দেখতে। আর কি দারুণ একটা কালারও চলে এসেছে এখানে। তো তাহলে কত সহজে আমাদের পাউরুটি কিন্তু একদম তৈরি হয়ে গেল, আর কিনে খেতে হবে না। বাড়িতে অবশ্যই বানিও, আর ভালো লাগলে প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই।